Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি নিয়ে। নিরামিষ পাঁচমিশালি সবজি করতে আমাদের লাগবে কুমড়ো, পটল, বটবটি, কাঁকরোল, গাজর, আলু, বেগুন। এগুলো দিয়েই আমি নিরামিষ পাঁচমিশালি সবজি করব। সবজিগুলোর খোসা ছাড়িয়ে আমি ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে 5 ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজির টুকরোগুলো দিয়ে দেবো। আর এরই সাথে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নের সাথে সবজিটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নিরামিষ পাঁচমিশালি সবজি তৈরি করলে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। কড়াইটাকে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে সবজির সাথে খুব ভালো মতো মিশিয়ে দেবো। সাথে আমি একটা টমেটো কুচিও দিয়ে দেবো। আর এই নিরামিষ পাঁচমিশালি সবজি করতে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দেবো না, সবজির জলেই সবজি সেদ্ধ হয়ে যাবে। আবার কড়াইটাকে মিনিট পাঁচেকের মতো ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে কড়াইটা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়ে এসেছে আর সবজিও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা দিয়েও সবজির সাথে খুব ভালো মতো মিশিয়ে দেবো। এইভাবে সবজি তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আদা বাটাটা দিয়েও আবার মিনিট পাঁচেকের মতো কড়াইটাকে ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়েও খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে দেবো। দেখুন অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসেছে আর সবজি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাই এক্সট্রা করে আর জল দেবার প্রয়োজন হবে না। গুঁড়ো মশলাগুলো দিয়েও ভালো করে মিশিয়ে আবার মিনিট পাঁচেকের মতো ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পাঁচমিশালি সবজি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেবো চিনি। নিরামিষ পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়েও খুব ভালো মতো সবজির সাথে মিশিয়ে দেব। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই সবজিটা তৈরি হয়ে যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। চিনিটাও মিশিয়ে দিয়েছি। এবার দেব আমি হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো আর দেব 1 টেবিল স্পুন ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘি দিলে সবজির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। এগুলো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে নিরামিষ পাঁচমিশালি।